মনে আমি তোকে বলছিলাম আমি তোকে পছন্দ করি শুধু ফ্রেন্ড হিসাবে না তার থেকে আরো অনেক বেশি অনেক বেশি নাই কি বলি নাই একটা কখনো দেখতে আমার জন্য কখনো রান্না করি নাই কেন দিন নাই রাত নাই আমি তোর বাসা নিতে পড়েছিলাম তোরে দেখার জন্য কত কিছু করছি তুই বুঝস না এগুলা আমি তোর জন্য আমার ম্যাডামের কাছে বকা পর্যন্ত শুনছি আমার যা

Give me